আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য গরমের জন্য আরামদায়ক কালেকশন নিয়ে থ্রি পিসের একদম আরামদায়ক কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে গরমের জন্য বেস্ট অপশন। আপনারা রাফ ইউজের জন্য এগুলো নিতে পারেন যে কোনো পারপাসে, রেগুলার অফিসে বলেন, ভার্সিটি বলেন, যাদের টুকটাক রেগুলার বাইরে বেরোতে হয়, সব পারপাসে এই ড্রেসগুলো কিন্তু হিট। তার উপরে যারা কটনের মধ্যে একটু দাওয়াতে প্রোগ্রামে পরার মতো কালেকশন চাচ্ছেন, দেখা যায় ফ্যামিলি মানে গেট টুগেদার আছে বা কোনো দাওয়াতে প্রোগ্রামে যাওয়ার আছে, বাট আপনি কমফোর্টেবল কিছু চাচ্ছেন, সেই ধরনের কালেকশনও দেখাবো। তো ফার্স্টে একটু দাওয়াতে প্রোগ্রামে পরার মতো কালেকশন দিয়ে স্টার্ট করছি। এটা 36 থেকে 46 বডি সাইজ। এটার যে প্যাটার্ন সম্পূর্ণ পাকিস্তানি। কামিজটা একটু সেমি লং প্যাটার্ন হবে, যার কারণে সালোয়ারটা প্লাজো আছে, দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা বড় ওড়না, 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা পেস্তা গ্রিন কালার, দেন এটা হচ্ছে স্কাই ব্লু কালার। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46,
এই যেটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1550 টাকা,
1550 টাকা। এটা স্কাই কালার, এটা একটা সুন্দর কালার আছে, এই যে দেখেন, সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1550।
মাত্র 1550,
এটা দেখেন গোল্ডেন কালার, একই দাম, এই যে 1550 টাকা।
1550।
আচ্ছা, সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে মাত্র 1550 টাকা।
50।
এরপরে সব হচ্ছে কমফোর্টেবল কালেকশন গুলো দেখাবো জমজমের। আর ভাইদের কাছে কিন্তু জমজমের হিউজ ডিজাইন আছে, এগুলো সব 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ। আর ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, আর গলায়, হাতায়, জামার নিচে, সালোয়ারের নিচে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা colour, yellow colour, same salwar same ওড়না। এটার প্রাইস পড়বে
মাত্র 1250 টাকা,
1250। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, 36 থেকে 46 সাইজ পর্যন্ত হবে, প্রাইস সেম 1250 টাকা।
1250,
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্লুর মধ্যে সেম সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস একই 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
দেখেন
সাইজ হবে 36 থেকে 46,
এগুলো সব 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, সালোয়ারের সাথেই আছে, প্রাইস সেম। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে এটারই আরেকটা কালার, প্রাইস সেম 1250 টাকা।
1250,
ওকে, দেন এই ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, এগুলো সম্পূর্ণ হচ্ছে জমজম সুইস কাপড়, ঠিক আছে, জমজম সুইস কটন কাপড়ের উপরে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, দাম একই থাকছে 1250 টাকা।
মাত্র 1250,
এটা দেখেন একটু খুব সুন্দর একটা কালেকশন, মাস্টার্ড কালার, সালোয়ারের সাথেই আছে, দামটা সেম 1250 টাকা।
1250 টাকা,
দেন এটা দেখেন একই দাম 1250 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1250।
1250,
এটা দেখেন এটার গলায় পার্লের কাজ আছে, সালোয়ার আছে, ওড়না আছে, প্রাইস সেম 1250 টাকা।
মাত্র 1250,
এটা দেখেন স্কাই ব্লু কালার, সালোয়ারের সাথেই থাকবে, প্রাইস সেম 1250।
মাত্র 1250,
এটা দেখেন খুব সুন্দর একটা ম্যাট টাইপের মেরুন, প্রাইস একই
1250 টাকা।
1250। এটা দেখেন
এটাও 1250,
সেম 1250।
এটা একটা আছে, গলায় হাতায় জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারের সাথেই পেয়ে যাবেন, দামটা সেম
1250।
1250। এটা ইয়েলো কালার,
একই দামে
সালোয়ারের সাথে আছে, সেম প্রাইস। এটা একটা আছে, একই দাম,
1250।
সবগুলো 1250। আর কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। এটা দেখেন ব্ল্যাকের সাথে অলিভ গোল্ডেন টাইপের একটা কালার কম্বিনেশন, একই দাম।
1250 না,
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এই যে গলায় কিন্তু প্রত্যেকটা দেখেন লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক, এগুলো সম্পূর্ণ টেইলার মেকিং ফিটিং দিয়ে পাচ্ছে না কিন্তু। প্রাইস একই 1250।
মাত্র 1250 টাকা।
এটাও সেম দাম 1250,
জমজমের সবচেয়ে বড় কালেকশন কিন্তু আপনি আমাদের কাছে পাবেন 1250,
সেম 1250। এটা দেখেন,
মাত্র 1250,
এটা পিঙ্ক কালার, সেম দাম 1250।
1250,
এটা ব্লুর মধ্যে একই দাম 1250।
1250। প্রত্যেকটার সাইজ 36 থেকে 46 হবে, লং হবে 45, 46।
আচ্ছা, 36 থেকে 46। এটা অরেঞ্জ কালার, খুব সুন্দর একটা অরেঞ্জ, প্রাইস সেম।
মাত্র 1250,
এটা আরেকটা অরেঞ্জ কালার, একটু ম্যাট টাইপের।
1250,
ওকে, এটা দেখেন সেম দাম 1250।
1250 টাকা,
দেন এটা দেখেন, এটা দুইটা কালার আগে দেখাইছি, সেম 1250।
1250।
আচ্ছা, এখন একটা পাকিস্তানি বুটিক স্টাইলের ড্রেস দেখাচ্ছি। এটা আবার হচ্ছে কি পিওর কটন কাপড়ের সাইড থেকে জামার নিচে এই ব্যাক সাইডও সেম একটা প্যানেল করা, সালোয়ারটা প্লাজো স্টাইলে হবে, হাতাতে এরকম কাজ। এটা কিন্তু ওই যে প্রথমটার মতো সেমি লং প্যাটার্ন। হ্যাঁ, সেমি লং বলতে কামিজের লং হবে 38-40 এরকম লেন্থের, সেম প্রাইস
জি, এটা আপু 1750 টাকা,
1750, সেম দাম 1750।
1750।
সো নিতল চলে আসতে হবে Mukta fashion, New Market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।